প্রিয় দর্শক শ্রোতা, কবরের জিন্দিগি বড় কঠিন জিন্দিগি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে, পরিপূর্ণ ইমানদার না হয়ে মৃত্যুবরণ করিও না, কেননা মৃত্যুর পর ওই গহীন কবরের আযাব তোমরা সহ্য করতে পারবে না। তাই আজকেই তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দুইটি ইস্তেগফার সম্পর্কে। এই দুইটি ইস্তেগফার পাঠ করলে আপনারা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দরবারে ক্ষমা পেয়ে যাবেন এবং আপনাদের জন্য কবরে রয়েছে ফুলের বিছানা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস আজকের এই ভিডিওটি তারাই সম্পূর্ণ দেখবেন যারা মন থেকে চান তাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যাক এবং কবরের ওই ভয়াবহ জিন্দিগি থেকে যারা পরিত্রাণ পেতে চান তারাই আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন প্রিয় দর্শক, ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। আজকের এই ভিডিওতে আমি দুইটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আলোচনা করব কবরের জিন্দিগির ভয়াবহ জিন্দিগি সম্পর্কে। দ্বিতীয় পর্বে আলোচনা করব কোন সেই দুইটি ইস্তেগফার, যে দুইটি ইস্তেগফার পাঠ করলে সেই গহীন কবরের আযাব থেকে মুক্তি পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে বিনা হিসাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন আলোচনা শুরু করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলেন, ও ফাতেমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কবরের গহীন অন্ধকার কবরের আযাব থেকে বাঁচাও, কেননা ওই কবরে এত পরিমাণে আযাব রয়েছে, এত গহীন অন্ধকার রয়েছে, সেই কবরের আযাব তুমি সহ্য করতে পারবে না। যদি তুমি কবরে শান্তি পেতে চাও তাহলে দুনিয়া থেকেই তুমি কবরের ভয় করে যাও এবং আল্লাহ তাআলার হুকুম মেনে যাও। প্রিয় দর্শক, নবীজি তার মেয়েকে ডেকে ডেকে এই সমস্ত কথাবার্তা বলতেন। এবার ভাবুন, আমার আপনার সেই কবরে গেলে কি হবে। প্রিয় দর্শক, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, তাকে যখন দাফন কাফন দেওয়া হবে, তখন দাফনের সময় এক সাহাবী কবরকে উদ্দেশ্য করে বলল, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে আজকে কাকে রাখতে চলতেছি? তিনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনা জান্নাতের টিকিট দুনিয়াতে থাকতেই পেয়ে গিয়েছেন। তাই সাবধান, তুমি তার সাথে খারাপ আচরণ করবে না। কবর থেকে কোনো আওয়াজ, কোনো জবাব আসলো না। দ্বিতীয়বারের মতো ওই সাহাবী কবরকে উদ্দেশ্য করে আবার প্রশ্ন ছুড়লেন, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলতেছি আমরা? হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা হবে জান্নাতের যুবকদের সর্দার, আমি তাদের আম্মাকে তোমার মাঝখানে রাখতে চলতেছি। সাবধান, তুমি তার সাথে খারাপ আচরণ করিও না। দ্বিতীয়বারের মতো কবর থেকে কোনো আওয়াজ, কোনো জবাব আসলো না। তখন সাহাবী আবার কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলতেছি? সাবধান, তার সাথে খারাপ ব্যবহার করবে না। তিনি হলেন দুজাহানের বাদশাহ, বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের একমাত্র কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সাথে খারাপ আচরণ করবে না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হবেন জান্নাতের মহিলাদের সর্দারনি, তাই সাবধান, তুমি তার সাথে খারাপ আচরণ করবে না। তৃতীয়বারের সময় কবর থেকে একটি ভয়ানক আওয়াজ আসলো, জবাব আসলো। সে জবাবটি দুনিয়া কোনো মুমিন যদি শোনে তার অন্তরে কেঁপে উঠবে। কবর থেকে জবাব আসলো, উত্তর আসলো, হে সাহাবী, আমি কাউকেই চিনি না। আমি চিনি না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে, আমি চিনি না হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানকে, আমি চিনি না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে। আমি একমাত্র চিনি নেক আমল। আমি শুধু চিনি ভালো আমল, নেক আমল। বলুন সুবহানাল্লাহ। যেই বান্দা নেক আমল নিয়ে কবরে আসবে, আমি তার সাথে সৎ আচরণ, ভালো আচরণ করব।
আর যেই বান্দা বান্দি এই কবরে আমার মাঝখানে বদকার আমল নিয়ে আসবে, গুনাহ নিয়ে আসবে, পাপ নিয়ে আসবে, আমি তাকে কঠিন থেকে কঠিন আযাব এবং তার সাথে দুর্ব্যবহার করব। এই কথা শুনে যদি কোনো বান্দার কোনো বান্দির অন্তর না গলে, এবার ভাবুন প্রিয় দর্শক, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা কিনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে ছিলেন, দুনিয়াতে থাকতেই জান্নাতে টিকিট পেয়ে গিয়েছেন, তাদের প্রতি যদি কবর থেকে এমন ভয়ানক আওয়াজ জবাব আসতে পারে, আমাদের আপনাদের কি হবে? আমরা তো সারা জীবন গুনাহ করেই চলতেছি, গুনাহের মধ্যে ডুবে আছি সব সময়। তাই একটু ভয় করুন, আমার আপনার কি হবে? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বদকার বান্দা বান্দি এই গহীন কবরে প্রবেশ করে, তার জন্য রয়েছে কঠিন আযাব। প্রথমত তাকে যখন দাফন কাফন করা হয়, তার আত্মীয় স্বজনরা যখন কবরের কাছ থেকে 40 কদম দূরে চলে যায়, তখন আল্লাহ তাআলা এই দুইজন ফেরেশতা পাঠান, তাদের নাম মুনকার ও নাকির। তারা এসে তাকে বসায় এবং বসানোর পরে তাকে তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবী কি? তখন ওই বান্দা একটিরও উত্তর দিতে পারে না। ওই বান্দা বান্দি বলে, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। সে জানবেই বা কিভাবে? সে তো আর দুনিয়াতে থাকতে নবীজির দেখানো পথকে অনুসরণ অনুকরণ করে চলে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম পালন করে নাই, সিজদা করে নাই, নামাজ আদায় করে নাই। তাই সে দুনিয়াতে এসব না মানার কারণে সেই সব উত্তর দিতে পারবে না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, তোমরা এই নাফরমান বান্দা বান্দিকে ধরো, আজকে তাকে ধরে কবরে আযাব দিতে থাকো। কেননা এই নাফরমান বান্দা বান্দি দীর্ঘ হায়াত পর পরও, এত আয়ু পর পরও আমি আল্লাহকে সঠিক মতো সিজদা করে নাই, আমার নবীর দেখানো পথে চলে নাই। এই বান্দা বান্দি দুনিয়াতে জুলুম করে বেরিয়েছিল, নিজের প্রতি জুলুম করেছে এবং মানুষের সাথে অন্যায় অত্যাচার কাজ করেছে। কাজেই তোমরা এই বান্দা বান্দিকে আজকে ধরো, এই পাপী বান্দাকে শাস্তি দিতে থাকো। নাউজুবিল্লাহ।
তখন আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা তাকে শাস্তি দিতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকার বান্দার জন্য কিছু কঠিন থেকে কঠিন শাস্তি রয়েছে। ওই গহীন কবরে প্রথম শাস্তি হলো যখন বদকার বান্দা বান্দি ওই কবরে তাকে রেখে আসা হয়, কবরে ডান পাশ থেকে বাম পাশে মাটিগুলো এত জোরে একটি আঘাত করে তার এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরের হাড্ডির ভিতরে ঢুকে চুরমার হয়ে যায় এবং কবরের চাপের ফলে তার সমস্ত পাঁজরের হাড় হাড্ডিগুলো পাউডার হয়ে যায়। নাউজুবিল্লাহ। নবীজি বলেন, ওই বান্দাকে আরো কঠিন আযাব দেওয়া হবে। তার মধ্যে হলো তার কবরে বিষাক্ত একটি সাপ ছেড়ে দেওয়া হবে। ওই সাপটি এত বিষাক্ত হবে যে নবীজি বলেন, ওই সাপটি যদি দুনিয়াতে একটু নিঃশ্বাস ফেলতো, এই জমিনে তার নিঃশ্বাস পড়তো, দুনিয়ার যত ফসল আদি গাছপালা যত কিছু রয়েছে সব কিছু মিনিশেই ধ্বংস হয়ে যাইত, জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। প্রিয় দর্শক, এই বিষাক্ত সাপ এমন হবে তার নিঃশ্বাস দুনিয়াতে ফেলার কারণে আর এই দুনিয়াতে ফসল আদি কোনো বীজ রোপণ করলে চারা হইতো না। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, এই বিষাক্ত সাপ যদি আপনাকে আমাকে ওই গহীন কবরে দংশন করে, আপনি আমি কি সহ্য করতে পারবো? অবশ্যই পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকার বান্দাকে আরও একটি কঠিন আযাব দেওয়া হবে। তার কবরে একজন অন্ধ ফেরেশতাকে হাতুড়ি দিয়ে ছেড়ে দেওয়া হবে। ওই অন্ধ ফেরেশতা হাতুড়ি দ্বারা তাকে দরমুজ দিয়ে তা ওই বান্দার উপরে পিটাতে থাকবে। নবীজি বলেন, ওই অন্ধ ফেরেশতা একটি হাতুড়ির আঘাত যদি দুনিয়ার কোনো জমিনে পড়ত বা দুনিয়ার কোনো পাহাড়ে পড়ত, ওই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, ধুলার সাথে মিশিয়ে যাইত। এত কঠিন ওই হাতুড়ির পিটুনি হবে। প্রিয় দর্শক, আপনি কি সহ্য করতে পারবেন সেই হাতুড়ির আঘাত? অবশ্যই আমরা পারবো না। নবীজি আরো ভয়ানক কথা বলেন। নবীজি বলেন, ওই বান্দা যখন পিপাসা লাগবে তাকে খেতে দেওয়া হবে গরম পুজ। প্রিয় দর্শক, মানুষের শরীর থেকে বের হয়ে যায়, গড়ে গড়ে পড়ে, যে পচন থেকে মানুষের অঙ্গ থেকে যে পুজ বেরিয়ে পড়ে বের হয়ে যায়, ওই পুজগুলো তাকে খেতে দেওয়া হবে। ওই নিকৃষ্ট পুজ খাওয়ার সাথে সাথে তার মগজগুলো গরমের সাথে টকবক টকবক করে ভাতের মতো ফুটতে থাকবে। এই পুঁজগুলো হবে গরম। এবার চিন্তা করে দেখুন, এই দুনিয়াতে আমরা এই পুঁজকে কত ঘৃণা করি, এই ময়লাকে কত ঘৃণা করি, খাই না। আর কবরে আমাদের কি পিপাসা লাগবে, খেতে দেওয়া হবে এই গরম পুঁজ। যদি আমরা বদ আমল করে যাই, গুনাহ করে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না মানি, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার পাঠ না করি, ক্ষমা না চাই, তওবা না করি। প্রিয় দর্শক, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি ভয়ানক কথা বলেন, যদি ওই বান্দা খিদা লাগে তাকে খেতে দেওয়া হয় কাঁটাযুক্ত ফল ও ফলের আপনারা দুনিয়াতে দেখতে পাবেন, যারা আপনারা আমরা চেনে থাকেন, আমড়ার ভিতরে একটি আটি থাকে, আমড়া খাওয়ার পরে ভিতরে যে আটি কাঁটাযুক্ত থাকে, সেই আটি থেকে কয়েক হাজার গুণ কাঁটাযুক্ত থাকবে সেই ফল, এবং কয়েক গুণ বড় থাকবে। সেই বান্দা যখন ওই ফলটি খাবে, তার গলার মধ্যে গিয়ে আটকে যাবে। সে বের করার চেষ্টা করলে বের হবে না, তার গলার মাঝখানে এই কাঁটাযুক্ত ফলটি আটকিয়ে থাকবে, তার খিদাও নিবারণ হবে না, নতুন করে আবার জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, একবার ভাবুন, কবরের এই গহীন আযাব থেকে কি আমি আপনি মুক্তি পেতে পারবো না? অবশ্যই পারবো, কিন্তু এই গহীন অন্ধকার কবরের শাস্তি আমরা কেউ এক সেকেন্ডের শাস্তিও সহ্য করতে পারবো না। প্রিয় দর্শক, যদি এই কবরের আযাব থেকে মুক্তি পেতে চান, তাহলে আজকে আমরা এই দুইটি ইস্তেগফার সম্পর্কে জানব এবং নিয়মিত আমল করব। আমরা যদি এই ইস্তেগফারে আমল করতে পারি, নিয়মিত ইস্তেগফারের আমরা আমল করব, ইস্তেগফার পাঠ করব, আল্লাহ তাআলার হুকুম মেনে চলব এবং নবীজিকে অনুসরণ অনুকরণ করে চলব, তাহলেই আমরা এই কবরের কঠিন আযাব থেকে মুক্তি পাব এবং মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে, মরণ হওয়ার সঙ্গে সঙ্গে সরাসরি আমরা জান্নাতে চলে যেতে পারবো ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, চলুন দুইটি ইস্তেগফার জেনে নেই। এক নম্বরে যে ইস্তেগফারটি রয়েছে তা হলো আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ আমরা সকলেই পড়তে পারি। প্রিয় দর্শক, এই ইস্তেগফার সবচেয়ে ছোট ইস্তেগফার। ইস্তেগফারের অনেক অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেন, হে নবী, আপনি যতদিন তাদের মাঝখানে বেঁচে রয়েছেন আমি তাদের উপর আযাব গজব নাজিল করব না। যতদিন তারা ইস্তেগফার পাঠ করবে আমি তাদের উপর আযাব গজব নাজিল করব না।
প্রিয় নবীজি যতদিন আমাদের মাঝখানে অর্থাৎ সাহাবীদের মাঝখানে দুনিয়াতে জীবিত ছিলেন, আযাব গজবের সম্মুখীন হয় নাই। এবং আল্লাহ তাআলা দ্বিতীয় বলেছেন, যে বান্দা সব সময় ইস্তেগফার পাঠ করে আমি তাদের উপর আযাব গজব নাজিল করব না। তাই প্রিয় দর্শক, আপনি যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করেন, দুনিয়া থেকে আপনার সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, টাকা পয়সার সমস্যা দূর হয়ে যাবে, আপনার কর্মের ব্যবস্থা হয়ে যাবে, রিজিকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করবেন এবং আখিরাতেও আপনার সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে, আপনার গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, কবরে রয়েছে আপনার জন্য শান্তি এবং ফুলের বিছানা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তেগফার পাঠ করতেন প্রতি ফরজ নামাজের পর। ফরজ নামাজের পর সালাম ফিরাতেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলতেন আল্লাহু আকবার বলে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে তিনবার পাঠ করতেন। প্রিয় দর্শক, তাই আমরাও যখন ফরজ নামাজ আদায় করব, নামাজ পড়ার পরে সালাম ফেরানোর পরে একবার আল্লাহু আকবার বলে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেকের প্রশ্ন করবেন কোন নামাজে কখন পাঠ করব। প্রিয় দর্শক, ফজরের 2 রাকাত ফরজ নামাজের পর একবার আল্লাহু আকবার তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। জোহরের 4 রাকাত ফরজ নামাজের পর পাঠ করবেন, আসরের 4 রাকাত ফরজ নামাজের পর পাঠ করবেন, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের পর পাঠ করবেন এবং ইশারের 4 রাকাত ফরজ নামাজের পর পাঠ করবেন। তাহলেই আপনি নবীজিকে অনুসরণ অনুকরণ করলেন। আল্লাহ তাআলা আমাদের এই ইস্তেগফারের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি পড়বেন। আরও একটি ইস্তেগফার, তা হলো রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবারও বলছি, আপনার মনোযোগ দিয়ে শুনুন এবং স্ক্রিনে দেখে দেখে আমার সঙ্গে পড়ার চেষ্টা করবেন। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইস্তেগফার অর্থ হলো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমার প্রতি রহম করুন এবং আমার তওবা কবুল করুন। বলুন সুবহানাল্লাহ। কত সুন্দর অর্থ। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি আপনারা মনোযোগ সহকারে পাঠ করবেন সকাল সন্ধ্যায়। প্রিয় দর্শক শ্রোতা, শেষে 2 নম্বরে যে ইস্তেগফারটি রয়েছে, ইস্তেগফারকে বলা হয় সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার, ক্ষমা চাওয়ার সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফের ইস্তেগফার। বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা বান্দি ইস্তেগফার সকালবেলা পাঠ করবে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তখন সে সাথে সাথে জান্নাতে চলে যাবে, সে জান্নাতি হবে। বলুন না সুবহানাল্লাহ। কোনো বান্দা বান্দি যদি সন্ধ্যায় এই ইস্তেগফার একবার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তাহলে সেও জান্নাতি হবে। এই গ্যারান্টি দিয়েছেন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দিনে যদি এই ইস্তেগফার দুই টাইমে পাঠ করতে পারেন, আপনার আর কিছুই প্রয়োজন হবে না। আপনি যদি দৈনিক দুইবার ইস্তেগফার সকাল সন্ধ্যায় পাঠ করেন, আপনি দিনের যে কোনো সময় মারা যান না কেন, আপনি সাথে সাথে জান্নাতে চলে যাবেন। এবং সন্ধ্যায় যে পাঠ করলেন, রাতে যে কোনো সময় যদি মৃত্যু হয়, আপনার মরণ হয়, আপনি বিনা হিসাবে সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবেন। এই গ্যারান্টি, এই ওয়াদা দিয়েছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, কেউ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবিশ্বাস করে, তাহলে তার ঈমান চলে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা অবশ্যই তার ওয়াদা আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন সেই ইস্তেগফারটি জেনে নেই আমরা। সেই ইস্তেগফারের নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। প্রিয় দর্শক, সাইয়্যিদুল ইস্তেগফারের মাধ্যমে যদি আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন, ক্ষমা চান, আপনি সাথে সাথে ক্ষমা পেয়ে যাবেন এবং আপনার দোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন এই ইস্তেগফারের ওসিলায়, এই ইস্তেগফারের দৌলতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন সে ইস্তেগফারটি জেনে নেই। সে ইস্তেগফারটি হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। না হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাঙালি দেখে দেখেও আমল করবেন, তাহলেও হয়ে যাবে। সকাল সন্ধ্যায় অবশ্যই ইস্তেগফারটি আমল করবেন, একবার করে পাঠ করবেন। আমরা যে পাঠ করি সকাল সন্ধ্যায়, বিনা হিসাবে মরণের পর সরাসরি জান্নাতে যাওয়ার গ্যারান্টি দিয়েছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি হলো ক্ষমা চাওয়ার সর্বশ্রেষ্ঠ দোয়া, কারণ এই ইস্তেগফারের মাঝখানে আপনি আপনার গুনাহ কৃতকর্মের সমস্ত কিছু আল্লাহ তাআলা দরবারে জানান দেন, বলেন এবং আল্লাহ তাআলাকে বলেন যেন আপনাকে আমাকে ক্ষমা করে দেয় এই জন্য। তাই অবশ্যই আমরা আমল করব ইনশাআল্লাহ। প্রথম ইস্তেগফারটি আমরা প্রত্যেক ফরজ নামাজের পর আস্তাগফিরুল্লাহ পাঠ করব। দ্বিতীয় ইস্তেগফারটি রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আমরা সকাল সন্ধ্যায় পাঠ করব এই দুইটি ইস্তেগফার। তাই প্রিয় দর্শক, এত সুন্দর দোয়াটুকু আপনারা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এই ইস্তেগফার দৌলতে আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ইস্তেগফার বেশি বেশি পাঠ করলে কি যে ফজিলত আপনি জানলে অবাক হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার শপথ, যার হাতে আমার প্রাণ, আমি দৈনিক 70 বারও অধিক তওবা ইস্তেগফার পাঠ করি। প্রিয় দর্শক, একটিবার ভেবে দেখুন তো, যে নবীর কোনো গুনাহ নেই, একেবারে নিষ্পাপ মাসুম, সে নবী যদি দৈনিক 70 বার তওবা ইস্তেগফার পাঠ করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার পাঠ করা দরকার। এই তওবা ইস্তেগফার পাঠ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সংসারে, ব্যবসা বাণিজ্যে, ক্ষেত খামারে বরকত দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন, নেক সন্তান দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। আরো অসংখ্য অসংখ্য অগণিত ফজিলত রয়েছে এই ইস্তেগফারের। আল্লাহ তাআলা বলেন, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। বলুন সুবহানাল্লাহ। বান্দা, আমরা গুনাহ করতে ভালোবাসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলোকে ক্ষমা করতে ভালোবাসেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ইস্তেগফারের মাধ্যমে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে ক্ষমা চাইব, নিজের অপরাধগুলো ভুলগুলো থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো, ভুলগুলো, অপরাধগুলো ক্ষমা করে মাফ করে দিয়ে আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করবেন, সুন্দর সুকুময় শান্তিময় জীবন দান করবেন, আখিরাতেও জান্নাত দিয়ে আমাদেরকে খুশি করবেন। বলুন না সুবহানাল্লাহ। পেতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।